নমস্কার বন্ধুরা, Priya Job update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে আবগারি দপ্তরে অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্টে অর্থাৎ আবগারি পুলিশের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এসআই এবং এএসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এই দুটি পোস্টের রিক্রুটমেন্টের জন্য অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ হয়ে গেল, যেখানে মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের হাইট, বয়স, সিলেবাস কী হবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, পুরো ডিটেলস দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আবগারি পুলিশে এসআই এবং এএসআই এই দুটি পোস্টের রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি কিন্তু অর্থ দপ্তরে রিলিজ হয়ে গেছে। যে কোনো মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। আগামী যে বছর আসছে অর্থাৎ দুই হাজার পঁচিশের জানুয়ারিতে তোমাদের এই ফর্ম ফিল আপ সম্পর্কিত যাবতীয় ডিটেলস তোমরা অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবে। তবুও আমি তোমাদের বলে দিই যে এখানে আবেদন করার জন্য প্রার্থীকে যেটা হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার, বুকের ছাতি মেয়েদের জন্য একশো ছিয়াত্তর সেন্টিমিটার, শুধু ছিয়াত্তর সেন্টিমিটার এবং ছেলেদের জন্য আশি সেন্টিমিটার। তারপরে তোমাদের সিলেবাস রয়েছে আর্থমেটিক, জিকে, রিজনিং, তারপরে তোমাদের ইংলিশ, বেঙ্গলি, এই সমস্ত নিয়ে একটা সিলেবাস রয়েছে। এই সিলেবাস সম্পর্কিত খুঁটিনাটি তথ্য তোমাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আজকে তোমাদের এই নোটিশটা সম্পর্কিত ডিটেলসটা শেয়ার করলাম। ধন্যবাদ।